আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো আম খেলে কি ওজন বাড়ে, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। পরিমিত পরিমাণে আম খেলে ওজন বাড়ে না। যারা ওজন কমানোর ডায়েটে আছেন তারা প্রতিদিন ক্যালোরি মেপে নির্দিষ্ট পরিমাণ আম খেতে পারেন। তবে আম খাওয়ার সময় সেটি কিভাবে খাচ্ছেন তার উপরও ক্যালোরির পরিমাণ নির্ভর করে। আপনি যদি কোনো চিনিযুক্ত আমের জুস খান বা অন্যান্য আম খেতে চান, ক্যালোরির পরিমাণ অনেক বেড়ে যাবে, ফলে ওজন বাড়তে পারে। আম খেলে ওজন না বাড়ার আরেকটি প্রধান কারণ হচ্ছে এতে থাকা খাদ্য আঁশ। আমে পর্যাপ্ত পরিমাণে খাদ্য আঁশ আছে, কিন্তু এর ক্যালোরি মূল্য অন্যান্য ফলের তুলনায় কিছুটা কম। তাই আমকে স্ন্যাক্স হিসেবে রাখলে পেট ভরা থাকবে। এতে অন্যান্য ক্যালোরিবহুল খাবার খাওয়া থেকে দূরে থাকা সম্ভব হবে। যখন কোনো ব্যক্তি সুষম উপায়ে খাবার খাবেন তখন তিনি দৈনন্দিন খাদ্য তালিকায় দুটি আম রাখতে পারেন। এর বেশি খেলে ওজন বেড়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়। পাশাপাশি আমে প্রচুর পরিমাণে ট্রিপ্টোফেন রয়েছে, যা ঘুমের পরিমাণ বাড়িয়ে দেয়। দিনের বেলায় ঘুম এমনিতেই আমাদের মেটাবলিক রেট কমিয়ে দেয়, যা ওজন বাড়ানোর ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করে। এছাড়া আম খেলে ওজন বাড়বে যদি কেউ প্রক্রিয়া করে খায়, যেমন আমের শরবত, আমের আইসক্রিম বা চাটনি বানিয়ে খেলে বাড়তি চিনি যুক্ত হবে এবং প্রভাব পড়বে ওজনে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি।